লেলিয়ে দেয়, তাদের পেটোয়া পুলিশ বাহিনীকে লেলিয়ে দেয়। এবং সেই সময়ে আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী, শিক্ষিকা মণ্ডলী তারা বসে থাকেননি, তারা মুখে কালো কাপড় বেঁধে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রত্যয় ৭১-এর সামনে তারা অবস্থান নেন এবং এর তীব্র প্রতিবাদ জানান। আমরা ঠিক তার পরবর্তী ছবিটি দেখছি, এটি ছিল আমাদের জন্য ন্যাক্কারজনক ধিক্কার দেওয়ার জন্য ছবি। আমরা এই ছবিটি মূলত দেখানোর জন্য আসলে এখানে আমাদের ছাত্ররা দেননি, ধিক্কার দেওয়ার জন্য দিয়েছেন যে যখন আমাদের সারা বাংলাদেশে স্বৈরাচার এবং ফ্যাসিবাদের হাতে বাংলাদেশের ছাত্রদের রক্তে রঞ্জিত, সেই সময় আমাদের কতিপয় শিক্ষকরা তৎকালীন শোকের মাস পালনের জন্য তারা শহীদ মিনারে একত্রিত হয়েছেন। তারা আমাদের শিক্ষার্থীদের পাশে তো দাঁড়ায়নি, বরঞ্চ তাদের এই অবস্থানের মাধ্যমে তারা ঠিক শিক্ষার্থীদেরকে প্রতিপক্ষ বানিয়েছে। আমরা তাদের যাতে সুমতি হোক, তাদের মধুদয় হোক, এই কামনা করছি। এরপরে যে ছবিটি আমরা দেখছি যে আমাদের দুজন শিক্ষার্থী যখন